আস্তিক কয় প্রকার? মানুষ দুই প্রকার। আস্তিক মানে যারা কি অস্তিত্বের স্বীকার করে, আর নাস্তিক যে অস্তিত্বের স্বীকার করে না। তো যারা অস্তিত্বের স্বীকার করে, কিসের অস্তিত্ব? যে একজন আছে। তো যারা অস্তিত্বের স্বীকার করে তারা আবার দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার হলো যারা লা শারিক আল্লাহকে মানে, যে অস্তিত্ব আছে আস্তিক, এমন আস্তিক যে কি বলে লা শারিক, কোন শরীক নাই, যে পৃথিবী মন্ডল আসমান জমিন সৃষ্টি করেছে, এতে একজন ব্যতীত আর কোন কি নেই, শরীক নাই। আর পৃথিবীতে যত আছে মেজরিটি পার্সেন্ট মানুষ এমন আস্তিক যারা মানে যে একজন আছে, কিন্তু তার সাথে কি করে? শিরক করে। যেমন হিন্দুকে আপনি জিজ্ঞাসা করবেন, তারা উপর একজন আছে, কিন্তু তারা কি করে? 12 মাসে 13 পূজা করে, কালীরে শরীক করে, দুর্গারে শরীক করে, যা আমাদের এই মুহূর্তে আমাদেরকে এটা দেয়, এটা দেয়। তারা বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা একজন আছে, তারাও মানে যে কি আছে, নরক আছে, আমরা বলি জান্নাত আর জাহান্নাম, তারা বলে নরক আর স্বর্গ। তাদের ভাষায় কি নরক স্বর্গ। তারা পরকাল বিশ্বাস করে, কিন্তু তাদের মাঝে আমাদের মাঝে যে পার্থক্য সেটা হলো ওয়াহদানিয়তের পার্থক্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা এসেছেন, মক্কার কাফেররা, মক্কার সমস্ত কাফেররা আল্লাহকে মানত, আল্লাহর ইবাদত করত, এই জন্য তারা বাইতুল্লাহ তাওয়াফ করত। আপনি সিরাতের কিতাব পড়েন, ইতিহাসের কিতাব পড়েন, দেখবেন যে আবু জাহেল বাইতুল্লাহর তাওয়াফ করেছে, বাইতুল্লাহর ইবাদত করেছে, সেও আল্লাহকে মানত। তাহলে রাসূলের মধ্যে আর আবু জাহেলের মধ্যে কি পার্থক্য ছিল, কি নিয়ে দ্বন্দ্ব ছিল, কি নিয়ে ডিভাইড ছিল? আল্লাহ রাসূল বলতো যে আল্লাহ আছে, উপরওয়ালা আছে, সৃষ্টিকর্তা আছে। আবু জাহেল, উতবা, শাইবা এরাও বলতে আছে উপরওয়ালা। তাহলে এদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য ছিল কিসের? আমাদের মধ্যে যে পার্থক্যটা ছিল সেটা হলো শুধুমাত্র ওয়াহদানিয়তের পার্থক্য। আল্লাহ রাসূল যে দাওয়াত নিয়ে এসেছেন যে আছে, কিন্তু তিনি কি এক? কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ কি এক, সৃষ্টিকর্তা এক, এই আসমান জমিন যিনি সৃষ্টি করছেন তিনি কে? এক। আর উতবা শাইবা তারা কি বলতো ফেরাউন যে না আরো আছে, এই জন্য তারা বাইতুল্লাহর মধ্যে মূর্তি ঢুকাইছে ইবাদতের জন্য। কি ঢুকাইছে? আল্লাহর ঘর বাইতুল্লাহ, পৃথিবীতে সর্বপ্রথম যে ঘর তৈরি হয়েছে, হযরত আদম যে ঘর তৈরি করেছেন, ফেরেশতারা যে ঘর তৈরি করেছেন, সেই ঘরটার নাম হলো কি? বাইতুল্লাহ, যেটাকে আমাদের কাবা বলা হয়, আমরা যেদিক ফিরে সেজদা করি। তো সেই ঘরে মক্কার কাফেররা ইবাদত করত, কিন্তু শরীক সাথে করে ইবাদত করতে জন্য তারা মূর্তি স্থাপন করেছে, 360টা মূর্তি ঢুকাইছে।
আর আল্লাহ রসুল এসেছেন এই মূর্তির বিরুদ্ধতা করার জন্য। কিসের বিরুদ্ধতা করার জন্য? মূর্তির বিরুদ্ধতা করার জন্য। আজকে আমার দেশে এই মূর্তি সয়লাব হয়ে গেছে। যখন এই মূর্তির নামে কোনো আলেম বা কোনো সমাজ চিন্তাবিদ যখন ডাক দেয়, তখন তাদেরকে বলা হয় জঙ্গি। আপনারা দেখছেন 1-2 বছর আগে মূর্তি আর ভাস্কর্য নিয়ে কি এক দ্বন্দ্ব গেছে দেশে, যার বদৌলতে হাজার হাজার আলেমকে কারাগারে প্রেরণ করেছে জালিম সরকার। কিন্তু এই মুসলিম দেশে আল্লাহ যে রসুলকে প্রেরণ করেছেন, তার একমাত্র উদ্দেশ্যই ছিল কি? লা শারীককে যত শরীক আছে শরীককে হটাও আর লা শারীকের দিনকে কায়েম করো। হযরতে অর্থাৎ এই এক আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, এই এক আল্লাহর ইবাদত করার জন্য, এক আল্লাহর পরিচয় পাওয়ার জন্য কেমন ছিলেন হযরত ইব্রাহিম? তার পরিচয় পাওয়ার জন্য পাগল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনীটাই শুনুন, তিনি কিভাবে রবকে খুঁজেছেন, কিভাবে রবের পরিচয় পেয়েছেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুব ছোট ছিলেন, কি ছিলেন? ছোট, ছোটকাল তো সবারই থাকে। আজ হয়তো আপনি বুড়ো, দাড়ি পেকেছে, দাদা নানা হয়েছে, কিন্তু এখন আপনার শৈশব যায় না, ছোট যায় না। যত নবী রাসূল আসুক তারা তো মানুষ, কি মানুষ না নাকি ফেরেশতা? মানুষ না ফেরেশতা? এটা আমার কথা না কোরআনের কথা? কোরআনকে জিজ্ঞেস করো যে নবী কি, নবী কেমন ছিল, কোরআন কি উত্তর দিবে জানেন? কোরআন উত্তর দিবে এটা যে আমি তোমাদের মতোই মানুষ। আমার আয়াতটা শোনাচ্ছে না, আয়াতের অর্থ হচ্ছে কি, আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু তোমার আর আমাদের মধ্যে পার্থক্য হলো আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে না। তো নবী রাসূলরা যেহেতু মানুষ ছিলেন, তাদের একটা শৈশব কেটেছে, তারাও ছোট ছিলেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট, কিছুই বোঝেন না, তখন তিনি তার জাতিকে দেখতে পেলেন, তার কওমকে দেখতে পেলেন, তারা মূর্তির কি করে? ইবাদত করে, উপাসনা করে। তখন তিনি মনে মনে একটা কথা ভাবলেন, লিমা ইয়াসজুদুন নাস লিহাযিহিল আসনাম। তার মাথায় ব্রেনে এই কথাটা ঢুকলো। কি ঢুকলো? লিমা ইয়াসজুদুন নাস লিহাযিহিল আসনাম। আর মানুষ কি জন্য এই মূর্তির ইবাদত করে? মানুষ কি জন্য? আমি একটা কাজ করবো, আমার একটা উদ্দেশ্য থাকা দরকার, তাই না? উদ্দেশ্যহীন কেউ কেউ গাছ কাজ করে? আপনি গরু পালেন, একটা উদ্দেশ্য আছে, এগুলো আমাকে দুধ দিবে, আমি এটা হাটে বিক্রি করবো, তার অর্জিত উপায় দিয়ে, অর্জিত সম্পদ দিয়ে, অর্থ দিয়ে আমি আমার সংসার চালাবো। আপনি খেতে কাজ করেন, ধান চাষ করেন, আলু চাষ করেন, শাক চাষ করেন, একটা উদ্দেশ্য আছে যে এটা আমি বিক্রি করব, এর অর্থ দিয়ে আমি আমার উপার্জন করব, আমি আমার সংসার চালাবো। যে রিক্সা চালা তাকে জিজ্ঞাসা করো, তার একটা উদ্দেশ্য আছে নাকি? যে মাটি কাটে তার একটা উদ্দেশ্য আছে। মানুষ উদ্দেশ্যহীন কোনো কাজ করে না, একমাত্র কারা কারা পাগল, কি এমন কথা জানি না, কয় না পাগল কিনা খায়, ছাগল কিনা খায়, পাগল কিনা কয়। উদ্দেশ্যহীন কেউ কোনো কাজ করে সেটা কি করে? পাগল। কিন্তু যার মস্তিষ্ক সম্পূর্ণ ব্যক্তি, সে যেই কাজই করে, চাই সেটা যে ক্ষেত্রেই হোক, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে হোক, কর্মের দিকে হোক, যে কোনো কাজই হোক, সে চাই সে মাঝি হোক, তার কি থাকে? একটা উদ্দেশ্য থাকে। তার সাথে ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় এই খেয়ালটা ঢুকলো যে এরা যে মূর্তির কে সেজদা করে, কেন করে, তো কারণ লাগবে নাকি? এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই প্রশ্ন উত্তর জানার জন্য তার পিতা আজারকে বলল, কোরআন বলে, ইয ক্বালা লিআবিহি, ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার, যখন ইব্রাহিম তার পিতা আজারকে বলল, আতাত্তাখিযুনা আসনামান, আতাত্তাখিযুনা আসনামান, আতাত্তাখিযু, আমি একটা একটু দেখে বলছি, আতাত্তাখিযুনা আসনামান আলিহা, আপনি কি মূর্তিকে মাবুদ হিসেবে মনোনীত করেছেন? ইব্রাহিম কি বলল? আতাত্তাখিযুনা আলিহাতান আসনামান, যে আপনি মূর্তিগুলোকে কি মাবুদ হিসেবে মনোনীত করেছেন? কারণ এই প্রশ্নটা কেন করলো? তার মাথায় একটা প্রশ্ন ঢুকেছে যে লিমা ইয়াসজুদুন নাস লিহাযিহিল আসনাম, কেন সিজদা করে? এই জন্য জিজ্ঞাসা বাপের, আতাত্তাখিযুনা আসনামান আলিহাতান, আপনি মূর্তিগুলো মাবুদ হিসাবে গ্রহণ করেছেন, মনোনীত করেছেন। তারপরে তিনি বলেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন, আমি আপনাকে আপনার সম্প্রদায়কে প্রকাশ্য ভ্রান্তির মধ্যে নিপতিত দেখছি। এ কথা তিনি কেন বললেন? তিনি তার বাপকে বলেন যে আপনারা যে কাজটা করেন এটা প্রকাশ্য একটা ভ্রান্তি। ভ্রান্তি কেন? তিনি তার যুক্তি দাঁড় করাচ্ছেন যে মূর্তি, ইন্নাল হাজারা ইন্নাল আসনাম হাজার, হাজারা তাহলে কি জানেন? পাথর, পাথর। মূর্তি কি? পাথর। লা তাতাকাল্লামু, এরা কি করতে পারে না? কথা বলতে পারে না। লা তাসমাউ, এরা শুনতেও পারে না, এরা কথা বলতেও পারে না। আপনি যে এদের সাথে আপনি এদের আপনার প্রার্থনা করেন, সেই প্রার্থনাটা তারা কি করে না? শুনতে পায় না। তাই না হিন্দুরা প্রসাদ দিয়ে মূর্তির সামনে কি করে? তাদের মনের চাহিদাগুলো চায় না। এটা উপস্থাপন করতেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপের কাছে যে আপনারা যে এই মূর্তির কাছে নিজেদের আবেদনগুলো পেশ করেন, এই মূর্তি তো শুনতে পায় না, কারণ এটা কিসের? পাথরের। শুনবে তো দূরের কথা, শুনে আপনাদের কাছে কিছু বলবে, কোনো সান্ত্বনা দিবে যে তোমরা এই কাজের জন্য এসেছো, সমস্যা না, অমুক তারিখে তোমাকে দিব, এমন কিছু যে বলবে, সান্ত্বনা দিবে, তা কথাও বলতে পারে না। তারপর কেনই মূর্তি সিজদা করে?
কেন এই মূর্তি সিজদা করে? এটা কখনো কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। যদি মূর্তির গায়ে কোনো মাছি পড়ে, এই মূর্তি কি তাড়ানোর সক্ষমতা আছে? তো যেই মূর্তির কিছুই নেই, আপনারা কেন তাহলে সেই মূর্তিকে সিজদা করেন? এটা ছিল কার? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুক্তি তার পিতার কাছে, আপনারা মাবুদ হিসাবে গ্রহণ করলেন, কেন করলেন? এটা তো কোনো কাজেই আসে না। এই কথা শুনে তো বাপ রাগ। যখন এই কথাটা এলাকায় ছড়িয়ে গেল, তখন সবাই ইব্রাহিম আলাইহিস সালামের উপর ক্ষিপ্ত হলো। ঘটনা গেল একদিন ঈদের দিন, আমাদের ঈদের দিন আছে না, হিন্দুদের পূজার দিন আছে না, খ্রিস্টানদের বড় দিন আছে না, ইহুদিদের তার একটা দিন আছে। যে যে ধর্ম পালনই করুক তাদের কি আছে? উৎসবের একটা দিন আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মকে এমন ভাবে দিয়েছেন, এমন ভাবে আকমাল করেছেন, তার ভাষায় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। এমন এক পরিপূর্ণ এই দিনে উৎসব থাকবে এটা হতেই পারে না। মানুষের জন্য যা প্রয়োজন তাই দিয়েছেন। এই জন্য তিনি বছর কয়টি উৎসব দিয়েছেন? দুটি, ঈদুল আজহা, ঈদুল ফিতর। কিন্তু আমাদের যুগে বর্তমানে একদল ভ্রান্ত মতবাদধারী তারা আরেকটি ঈদকে যুক্ত করে, ঈদে কি মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী। তারা বলে সব ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। এটা কত বড় বেদাত দেখেন। এটা না রাসূল করেছেন, না সাহাবারা করেছেন, না তাবিরা করেছেন, তাবে তাবিরা করেছেন, না সালাফ খলাফ কোন আলেম করেছেন। ইসলামের শিক্ষা হয়েছে এভাবে যে রাসূল থেকে সাহাবারা শিখেছে, সাহাবাদের থেকে তাবিরা শিখেছে, তাবি থেকে তাবি তাবিরা শিখেছে, তাদের মাধ্যমে একের পর এক প্রজন্ম শিখে তারা আমল করেছে। এটা এমন এক দিন যে দিনের ব্যাপারে কোনো সাহাবীর কোনো কওল পাওয়া যায় না, কোনো রাসূলের কোনো কওল পাওয়া যায় না, কোনো হাদিস কোরআন কিছুই পাওয়া যায় না। আর সবচেয়ে বড় মজার ব্যাপার হলো যেই দিনগুলোর ব্যাপারে ফজিলত আছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেই দিনগুলোকে নিশ্চিত করে দিয়েছেন। যেমন আশুরার দিন, কিসের দিন? আশুরার দিন মানে মুহররমের 10 তারিখ, এটা ফজিলতপূর্ণ দিন। এজন্য এই দিনকে আল্লাহ কি করেছেন? নির্দিষ্ট করে দিয়েছেন। মুসলমানরা দুই দিন রোজা রাখে, নফল রোজা। কিন্তু রাসূলের যে মৃত্যু, এটা হলো অনিশ্চিত দিন, কারণ তার যেই দিনে জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন, এই ব্যাপারে ওলামাদের ব্যাপারে অনেক ইখতিলাফ রয়েছে। কেউ কয় 12 তারিখ, কেউ কয় 10 তারিখ, কেউ কয় তারিখ। যদি এই তারিখের মধ্যে কোনো ফজিলত থাকতো তাহলে ইখতিলাফ হতো না। তো যারা বলে ঈদে মিলাদুন নবী সেরা ঈদ, তাদের মতো ভ্রান্ত মতবাদ পোষণকারী আর একটাও নাই। কারণ আল্লাহ দিয়েছেন দুটা ঈদ, আর তারা বলে কয়টা ঈদ? তিনটা ঈদ। এই সমস্ত বেদাতির থেকে সাবধান থাকবেন। তো যেটা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের কওমেরও কি আসছিল? একটা উৎসবের দিন আসছিল, তারা সবাই মিলে উৎসব পালন করবে। তো সেদিন তারা ইব্রাহিমকে বলল, চলো আমাদের সাথে চলো, তুমি আমাদের উৎসবে শামিল হবে।
সাকিম। ইন্নী মারিজ কয় নাই, মারিজ এক শব্দ আর সাকিম আরেক শব্দ। মারিজ বলা হয় আর যে দেহাতে যে রোগ আছে, দৈহিক যে রোগগুলো আছে এগুলাকে, আর সাকিম বলা হয় আধ্যাত্মিক রোগ, মনের রোগ। কিসের রোগ? মনের রোগ। দুইটা বিষয়, একটা হলো শারীরিক, একটা হলো কি মানসিক। শারীরিক হলে দেখা যায়, মানসিক দেখা যায়? দেখা যায়। উনি বলছে মনের রোগ, যে রোগ কি জানা দেখা যায় না। বলছে আমি অসুস্থ, ইন্নী সাকিম। তিনি তারকার দিকে তাকিয়ে এই কথাটা বলছেন, কারণ ওই সময় আরো তারকা পূজা করতো, তাতে যে বিশ্বাস হয় যে ইব্রাহিমকে আসলেই অসুস্থ, ছাইরা গেছে। ইব্রাহিমকে যখন তারা রেখে চলে গেল, তখন ইব্রাহিমের মাথায় একটা প্রশ্ন ছিল যে এরা কি জন্য মূর্তির ইবাদত করে, এটা আমি আজকে বের করে ছাড়বো। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম কিছু খাবার নিয়ে মূর্তির সামনে গেলেন, তাদের যে ইবাদতখানায় মূর্তিগুলো ছিল সেখানে গেলেন, কথা বলতে লাগলেন, খাবার খাবলেন। দেখো মূর্তি কিছুই বলে না, কি করে না, কিছুই বলে না। প্রচন্ড রাগ হয়ে গেলেন, তা ফার নিয়ে আসলেন। ফার মানে কি জানেন? কুঠার। কুঠার আমরা বাংলাতে কুড়াই, কুড়াই চিনছেন? কুড়াই, শুদ্ধ ভাষায় কুঠার। তো এটা নিয়ে এসে সমস্ত মূর্তি ভেঙে দিছে, একমাত্র একটা ছাড়া। কোনটা? কাবির, বড়টা। যে বড় মূর্তি ছিল ওইটার ভাঙে না, ওইটার করে কুঠারটা ঝুলাই দিছে, আর সমস্ত মূর্তি ভেঙে দিছে, ভেঙে দিয়ে বাইরে গেছে। তো ঈদের দিন সবাই উৎসব করছে। ঈদের দিন যখন আমরা কি করি, নামাজ আমরা কি করি, শুকরিয়া আদায় করি না? সবাই সব ধর্মে যে যে ধর্ম মানে সেই ধর্মে যে খোদা মানে ঈদের দিন তার কি করে, তার পূজা করে। হিন্দুরা দুর্গা পূজা করে না? করে না? খ্রিস্টানরা তারা মূর্তি পূজা করে। তো ইব্রাহিম আলাইহিস সালামের কওম ঈদের দিন আনন্দ করছে, এমনকি ইবাদত করবো কার? মূর্তিগুলা। কারণ বিশেষ দিন, বিশেষ ইবাদত তো করতেই হইব। আইসা দেয় গন্ডগোল, অবস্থা খারাপ, কার ইবাদত করবে এই তো নাই, ভাঙ্গেছি নাকি গুড়া গুড়া। এমন তো ব্যাকের মাথায় গরম, এই কাম করলো কেডায়, এই কাম করলো কেডায়? আর ব্যাকে তো জানে যে আমাদের মূর্তির ব্যাপারে একজনই কথা কয়, তার নাম কি? ইব্রাহিম। সবাই ধরলো তারে, সবাই তারা ধরলো, নিয়ে এলো যে ঘটনা ঘটাইছে কে? দেখো তোমরাই তো দেখতেছো ঘটনা ঘটাইছে কে, আমি ওইটা কুড়াইটা কার হাতে? আমার হাতে না, বড়টার হাতে। তোমাকে এই বড়টা কি করছে? সবগুলারে সাইজ করছে। তখন তারা বললো, তারাই বললো যে এটা তো মূর্তি, এটা তো লড়তে পারে না, এটা তো কিছু করতে পারে না, এটা ভাঙবে করে। ওই যুক্তি দিয়ে হযরত ইব্রাহিম বলেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন, ইন্নী আরাকা কওমুকা ফি দালালিন মুবিন, আমি যে তোমাদেরকে যে স্পষ্ট গুমরাহির মতো দেখতে পাচ্ছি এটা সেই গুমরাহি। তোমরা যে ভ্রান্ত ধারণা নিয়ে আছো এটা সেই ধারণা। দেখো যে মূর্তি লড়তে পারে না, বাংলা কিছু করতে পারে না, যে মাবুদকে তছনছ করার জন্য তার কোনো ক্ষমতা নেই কাউকে কিছু করার, সেটা তোমাদের মাবুদ হয় কিভাবে? তাদের স্পষ্ট ভ্রান্ত ধারণাকে আল্লাহকে তিনি কি দিলেন? ধরিয়ে দিলেন। গাদায় বোঝে কি? গাদার উপর যদি হাজার কিতাব দেওয়া হয় কি শিক্ষিত হয়? গাদার উপর যদি মনে মনে চালের অবস্থা আর মনে মনে কিতাবের অবস্থা দেওয়া হয়, তাহলে গাদায় কোথাও কোনটা কিতাবের অবস্থা কোনটা চালের অবস্থা, কোথাও ওই সাধ্যতার আছে? তোদের কওমের আকল এমন হয়ে গেছে যে তাদের কোনটা সঠিক কোনটা ব্যাঠিক বিচার করার ক্ষমতাই চলেছে। কোরআনের বালু আদল, বালু আদল, তারা প্রতিষ্ঠ জানোয়ার তো খারাপ, জানোয়ার একটা বিবেক থাকে, ওদের ওই বিবেকটাও কি ছিল না, ছিল না। তারা সবাই কি করছে? ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে যে ইব্রাহিমকে হটাতে হবে। এই জন্য তারা বলল যে আমরা আমাদের মাবুদকে সাহায্য করবো কিভাবে? সবাই পরামর্শ লাগলো, পরামর্শ করার সবাই যে আলকিদু না, তাকে আগুনে নিক্ষেপ করো। এরকম সবাই কয়েক মাস ধরে এমন আগুন প্রজ্বলিত করেছে যে কয়েক মাইল ধরে ফসল ফলাদি নষ্ট হয়েছে, এত বড় আগুন জ্বালিয়েছে। সে আগুন মধ্যে খারাপই কি হবে, যে যায় সেই ঝলসিয়ে যায়। ইব্রাহিমকে যে আগুন ফেলাবে, আগুনের তাপ এত ছিল, তাফসীরের কিতাবে আসে যে কয়েক মাইলের কি এরিয়া কি গাছপালা সব ধ্বংস হয়েছে। কত বড় আগুন কোনটা তারা তৈরি করেছে। তো কিভাবে ফালাইবে ইব্রাহিমকে আগুনের মধ্যে? তারা একটা যন্ত্র আবিষ্কার করলো। যেমন আমরা কামান দেখি না, কামান দিয়ে এক ফিট দেয় বলা যায় পরে কই কত শত মাইল দূরে। তারা একটা যন্ত্র আবিষ্কার করলো যেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে নিক্ষেপ করলো আগুনের ভিতর। কিন্তু আল্লাহর কি করে আল্লাহকে কুন ফায়াকুনের মালিক, হন হইয়া যাক, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তো হলেন সবকিছুর উপর কি কুদরতশীল। তিনি যদি বলেন যে বৃষ্টি হোক, বৃষ্টি হবে। তিনি যদি বলেন সাগর শুকিয়ে দাও, শুকিয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালামের জন্য সাগর শুকায় নাই, সাগর রাস্তা তৈরি করে দেয় নাই। কোন ফায়াকুনের মালিককে? আল্লাহ। তখন আল্লাহ আগুনকে আদেশ করলেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। বলেন সুবহানাল্লাহ। অর্ডার দিলেন আল্লাহ, যে আগুনকে আল্লাহ সৃষ্টি করেছেন, যে আসমান জমিন আল্লাহর ইশারায় চলে, সেই আগুনকে আল্লাহ আদেশ করলেন, আগুন তোর তেজ তো অনেক বেশি, তুই তো সব জ্বলিয়ে ছারখার করে দেয়, কিন্তু জানো কে আসলে জানো? আমার খলিলুল্লাহ। কে? খলিল, আল্লাহর বন্ধু, উপাধি ইব্রাহিম উপাধি। আমার খলিলুল্লাহকে আগুন করা হয়েছে, খবরদার, ইয়া নার কুনি বারদা ওয়া সালাম, বারদা শীতল, সালাম শান্তিদায়ক হয়ে যাও। আগুন তুমি এমন হয় না যে এত ঠান্ডা হবে যে ঠান্ডার কারণে কষ্ট হবে। শীত যদি বেশি হয় আমাদের কষ্ট হয় না, কি বলে? আর গরম যদি বেশি হয় কষ্ট হয় না? গরম যখন প্রচন্ড হয়, ঘামাইতে মানুষের মনে হয় জামা কাপড় সব খুললে আলা ল্যাপটপ হয়ে যাবে, এমন মনে হয় না? তো বেশি গরমও কি কষ্ট, আর বেশি শীত কষ্ট, কষ্টের অভাব নাই। আল্লাহ আগুন এভাবে নির্দেশ দেন যে তুমি তার জন্য গরমও হবে না, ঠান্ডা হবে, বরং শীতল হোক, এমন ভাবে সালাম কি শান্তিদায়ক হয়ে যাও। তো এভাবে যারা আল্লাহর সাথে শত্রুতা করে তারা কি পারে? পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আমি সংক্ষেপে দিতে চেয়েছিলাম, সময়ের কারণে দিতে পারি নাই। যতটুকু বলেছি ততটুকু আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।